কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, কুমিরের আক্রমণ। সকাল সকাল গোপাল বাজারের ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা দেয়। অমনি বলতে থাকে, দূর দূর, বাড়িতে একটু শান্তিতে শুতেও পারি না এই গিন্নির জ্বালায়, রোজ সকালে তুলে দিয়ে বাজারে পাঠিয়ে দেয়। বাজারে গিয়ে দেখে সেনাপতি মশাই মাছের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে। অমনি গোপাল বলে, কি সেনাপতি মশাই, ইলিশ না চিংড়ি নিচ্ছেন? সেনাপতি বলে, না না গোপাল দাদা, এ দুটোর কোনোটাই নিচ্ছি না, পেট খারাপ তো, তাই শিঙি মাছের ঝোল খাবো। বলে, তাহলে সাবধান সেনাপতি, যখন তোমার খাবার হচ্ছে না, পেটের সমস্যা, তাহলে ডিম কিনে খেও না কিন্তু, নইলে পরে তোমার পেটের ভিতরে আবার মুরগির বাচ্চা জন্ম দেবে যে। ওই শুনে সেনাপতিও হাসাহাসি করে। গোপাল তখন ওই মাছওয়ালাকে জিজ্ঞেস করে, কি টাটকা মাছ আছে নাকি? মাছওয়ালা তখন বলে, হ্যাঁ গোপাল দাদা, ওই যে পুটির ঘরে পুকুর থেকে জ্যান্ত মাছ সব ধরে দিয়ে গেছে পুটির বাবা, ওগুলোই আছে। বলে, তাহলে দাও দেখিনি, পুটির বাড়ির পুকুরে জ্যান্ত মাছ নিয়ে যাই তাহলে। তারপর গোপাল কিনে নিয়ে যায়। ওদিকে পুটির বাবা বাড়িতে বসে চিন্তা করতে থাকে। পুটির মা বলে, চিন্তা করে কি কিছু হবে? শান্তভাবে আমাদের সমস্যার সমাধান তো করতে হবে, তাই না বলো? অমনি পুটির বাবা বলে, কি করে সমাধান করব? চাষবাস তো ভালো হয়নি, এদিকে মোহরও কিছু নেই, চালটাও তো ফুটো হয়ে গেছে, কি করে যে সারাই? বলে, তাহলে একবার যাই রাজামশাইয়ের সাথে গিয়ে একবার দেখা করি। তারপর রাজামশাইয়ের সাথে দেখা করতে গিয়ে পথের মধ্যে মন্ত্রী মশাইয়ের সাথে দেখা হয়। মন্ত্রী মশাই তখন বলে, এ কি গো পুটির বাবা, কোথায় চললে? পুটির বাবা বলে, মন্ত্রী মশাই, রাজামশাইয়ের কাছে যাচ্ছিলাম জমি বন্ধক দিয়ে কিছু মোহর নেব বলে। বলে, কেন, হঠাৎ কি হলো? বলে, আসলে মন্ত্রী মশাই, আসলে আমাদের বাড়ির চালটা ফুটো হয়ে গেছে তো, বর্ষা আসার আগে একটু সারাতে চাই, এদিকে চাষবাসও তো ভালো হয়নি, তেমন মোহরও নেই হাতে, তাই ভাবছি জমিটা বন্ধক দেব। মন্ত্রী মশাই মনে মনে ভাবলো যে না, এই সুযোগে আমাকে একটা কিছু করতে হবে। আর পুটির বাবা যদি জমি বন্ধক দেয়, ওই বন্ধক জমি তো আবার ফেরত নিয়ে নেবে, না ওটা করলে হবে না, পুটির বাবার যে পুকুরটা আছে ওটাই আমি নিয়ে নিই। অমনি বলে, পুটির বাবা একটা কাজ করো, জমি বন্ধক দিতে হবে না, তোমার যে ওই পুকুরটা আছে যেটা তুমি অনেক অনেক মাছ চাষ করো, ওটা বরং আমাকে বিক্রি করে দাও, তাহলেই হবে। বলে, ওই পুকুরটাই শুধু ছিল, ওটাও বিক্রি করে দেবো আপনাকে? বলে, এখন কি করবে, নইলে যে তোমার এখন এই সমস্যাই থাকবে, তুমি এখন কোথা দিয়ে মোহর পাবে? তুমি বরং আমাকে ওটা দশ মোহরে বিক্রি করে দাও, আমি বরং ওটা নিয়ে নিই।
বলে, তাহলে ঠিক আছে মন্ত্রীমশাই, মাত্র দশ মোহর? বলে, হ্যাঁ হ্যাঁ, দশ মোহর তো অনেক, দশ মোহরই ঠিক আছে। তারপর বলে, তাড়াতাড়ি এসো, আমি ঘরে যাচ্ছি। অমনি পুঁটির বাবা বাড়ি ফিরে গিয়ে পুকুরের সমস্ত কাগজপত্র নিয়ে তারপর মন্ত্রীমশাইয়ের কাছে যায়। মন্ত্রীমশাইকে গিয়ে বলে, মন্ত্রীমশাই এই নেন। মন্ত্রীমশাই বলে, সমস্ত কাগজপত্র ঠিক করে নিয়ে এসছো তো? তাহলে নাও তোমার দশ মোহর। দশ মোহর দিয়ে দেয়। তারপর পুটির বাবা ওখান থেকে ফিরে আসার পরে একদিন পুকুর পাড়ে দাঁড়িয়ে পুকুরের মাছগুলোকে দেখছে। গোপাল ওই দিক দিয়ে রাজসভায় যাচ্ছিল। গোপাল বলে, এ কি গো পুটির বাবা, পুকুরের দিকে তাকিয়ে তাকিয়ে কি মাছ দেখছো? বলে, না গো গোপাল দাদা, আর এই পুকুর আর আমার পুকুর নেই, ওই পুকুর এখন লোকের পুকুর হয়ে গেছে। বলে, কার পুকুর হলো? বলে, মন্ত্রী মশাইয়ের পুকুর গোপাল দাদা, আমার কাছ থেকে মাত্র দশ মোহর দিয়ে নিয়ে নিয়েছে গোপাল দাদা। গোপাল বলে, কেন, তুমি কেন দশ মোহর দিয়ে দিতে গেলে? বলে, আসলে আমি জমি বন্ধক দিয়ে রাজামশাইয়ের কাছ থেকে মোহর নেব ভেবেছিলাম, মাঝপথে মন্ত্রীমশাইয়ের সাথে দেখা করলো, আর আমার বাড়ির চাল ছাড়াও বলে বলতেই মন্ত্রীমশাই বলল, জমি বন্ধক দিতে হবে না, পুকুরটাই বরং আমাকে দশ মোহরে বেচে দে, তাই দশ মোহরে আমি বেচে দিয়েছি গোপাল দাদা। বলে, মাত্র দশ মোহরে পুটির বাবা জমি বেচে দিলে, এ কি করলে? বলে, হ্যাঁ গোপাল দাদা, কি করি বলো? বলে, দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। তারপর গোপাল রাজসভায় যায়। রাজসভায় যেতেই মন্ত্রীমশাই বলে, কি ব্যাপার গোপাল, আজকে অত তাড়াতাড়ি যে? রাজামশাই, আজকে মনে হয় সূর্য ওঠেনি, আজকে মনে হয় চাঁদ উঠেছে রাজামশাই। ওই শুনে সভাসদরা সকলে হাসাহাসি করতে থাকে। গোপাল তখন বলে, রাজামশাই আমার একটা কথা ছিল। রাজামশাই বলে, বলো গোপাল। বলে, আমার খুব এ মাসে খুব টান পড়েছে রাজামশাই, তাই ভাবছি জমিটা বন্ধক দিয়ে কিছু মোহর দেবো। রাজামশাই তখন বলে, বেশ বেশ গোপাল, তাহলে তুমি জমি বন্ধক দিয়ে মোহর নিও। গোপাল তখন বলে, আপনি করলেন রাজামশাই, কিন্তু মন্ত্রীমশাই কিন্তু এগুলো করেন না। রাজামশাই বলে, মানে? বলে, হ্যাঁ রাজামশাই, মন্ত্রীমশাই ওই যে পুটির বাবার কাছ থেকে মাত্র দশ মোহর দিয়ে বড় মাছওয়ালা ওই পুকুরটা কিনে নিয়েছে রাজামশাই। রাজামশাই বলে, মন্ত্রী তুমি তাই করেছো? মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, আমি নিজের থেকে কিনতে যাইনি, আমাকে স্বেচ্ছায় ওই পুটির বাবা বিক্রি করে দিয়েছে। রাজামশাই তখন বলে, গোপাল এটাতে তো আমি কিছু বলতে পারবো না, আমার কাছে তো তেমন প্রমাণ নেই, তুমি যদি আমাকে প্রমাণ দেখাতে পারো তখন আমি নইলে বলতে পারবো কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। গোপাল বলে, বেশ রাজামশাই, আমি প্রমাণ করেই ছাড়বো যে এই মন্ত্রীমশাই মিথ্যে কথা বলছে।
আর পুটির বাবাকে ওই পুকুর আমি ফিরিয়েই দেব, নইলে আমার নামে গরু পুষবে। এই শুনে সভাসদরা সকলেই হাসাহাসি করতে থাকে। তারপর রাজসভা শেষ হয়ে যেতে গোপাল বাড়ি ফিরছিল। বাড়িতে ফিরে যেতেই ওদিকে গুলটে ন্যাপলা পুটিরা মুখোশ কিনে নিয়ে সকলে লুকিয়ে থাকে গোপালকে ভয় দেখাবে বলে। গোপাল ঘরে ঢুকতে ঢুকতেই সঙ্গে সঙ্গে ওরা মুখোশ পরে গোপালকে ভয় দেখায়। গোপালও আচমকা ভয় পেয়ে যায়। গোপাল বলে, কি রে, আমাকে তোরা ভয় দেখালি তো, আমি কিন্তু তোদের জন্য মাখা সন্দেশ নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু দেবো না। বলে, জানো দাদু, একটা মুখোশওয়ালা লোক এসছে, কত রকমের মুখোশ বিক্রি করছে জানো, আমরা ওখান থেকেই মুখোশ কিনেছি। বলে, তাই নাকি রে? ওদিকে গোপালের বউ বেরিয়ে এসে বলে, হ্যাঁ গো হ্যাঁ। বলে, জানো আজকে না, আজকে মন্ত্রীমশাইয়ের সাথে খুব গন্ডগোল হয়েছে, ও পুটির বাবার কাছ থেকে মাত্র দশ মোহর দিয়ে ওকে ঠকিয়ে পুকুরটা কিনে নিয়েছে। বলে, তাই না কি গো? বলে, হ্যাঁ গো, আমার খুব রাগ হয়েছে, আর আমি বলে দিয়ে এসেছি আমি যদি প্রমাণ না করতে পারি তাহলে আমার নামে গরু পুষতে। তাই বলে, এমা এ কি? বলে, হ্যাঁ গো হ্যাঁ। তারপর গোপালের মাথায় এক বুদ্ধি আসে। গোপাল বলে, এই চল তো দেখি তো ওই মুখোশওয়ালার কাছে যাই তো। মুখোশওয়ালার কাছে গিয়ে একটা কুমিরের মুখোশ কিনে নিয়ে এসে অমনি মন্ত্রীমশাই ওই পুকুরের মধ্যে ফেলে রেখে দিয়ে চলে আসে গোপাল আর গুলটে পটি ন্যাপলারা। ওদিকে মন্ত্রীমশাই এক জমিদারকে নিয়ে আসে ওই পুকুরটা বিক্রি করার জন্য। জমিদারকে চড়া দাম বলতে থাকে যে তিরিশ মোহর দিয়ে বিক্রি করবে বলে। জমিদার বলে, বেশ তিরিশ মোহর নইলে দেবো, আপনার পুকুরটা দেখি। তারপর মন্ত্রীমশাই যখনই পুকুরটা দেখাতে যায়, হঠাৎ যখন দেখে একটা কুমির ভাসছে, ওই দেখে বটা ঘটারাও ভয়ে ওখান থেকে ছুটে পালায়, ওদিকে ওই জমিদারটাও ভয়ে ওখান থেকে ছুটে পালিয়ে যায়। ওদিকে মন্ত্রীমশাই বলে, এই রে, কুমিরটা মনে হয় আমাকেও খেতে আসছে, এখন কি করি আমি এই পুকুরটা নিয়ে? অমনি মন্ত্রীমশাই ওখান থেকে ভয়ে ছুটে পালিয়ে যায়। তারপরের দিন রাজসভা শুরু হতেই উনি মন্ত্রীমশাইকে রাজামশাইকে সবটাই বলতে থাকে। ওদিকে গোপাল আর পুটির বাবা দুজনে জমিদার আর কর্মচারী সেজে সাজুগুজু করে সোজা রাজসভায় যায়। রাজসভায় গিয়ে রাজামশাইকে কে বলে, আমি এক জমিদার, আমার কর্মচারীকে নিয়ে এসেছি, শুনলাম আপনাদের রাজ্যে নাকি একটা পুকুর বিক্রি আছে যেখানে কুমির আছে। বলে, হ্যাঁ হ্যাঁ। মন্ত্রীমশাই বলে, ওটা আমার পুকুর তো, আমি ওটা বিক্রি করতে চাই, কিন্তু কে নেবে, আমার ওই কুমির আছে বলে ওই পুকুরটা কেউ কিনতেই চাইছে না। রাজামশাই বলে, হ্যাঁ তাই তাই। অমনি ওই জমিদার তখন বলে কি যে, তাহলে একটা কাজ করুন, ওই পুকুরটা আমি নিতে চাই, আপনাকে পাঁচ মোহর আপনি দিয়ে দেব, তাহলে আপনি ওইটা আমাকে দিয়ে দেন। বলে, পাঁচ মোহর? সভাসদরা সকলে বলে, মন্ত্রীমশাই ওই পুকুরে কুমির আছে, ভয়ে তো কেউই নেবে না, আপনি বরং উনাকেই দিয়ে দেন। তারপর সঙ্গে সঙ্গে অমনি মন্ত্রীমশাইকে পাঁচ মোহর গোপাল দিয়ে দেয়, আর বাদ বাকি পাঁচ মোহর পুটির বাবাকে আগের থেকেই দিয়ে রেখেছিল ক্ষতিপূরণ হিসাবে। আর সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই পুটির বাবাকে ওই দলিলপত্র সবটাই দিয়ে দেয়। তারপর রাজামশাই গোপালকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি এই জমিটা কিনে নিয়ে কি করবেন? অমনি গোপাল সঙ্গে সঙ্গে দাড়িটা খুলে ফেলে বলে, রাজামশাই আমি ওই জমিটা নিয়ে পুটির বাবাকে তো দিয়ে দিলাম। বলে, মানে গোপাল তুমি? বলে, এই মন্ত্রী মশাই তো অবাক হয়ে বলে, গোপাল আমার কাছ থেকে আবার ঠকিয়ে তুমি নিয়ে নিলে? গোপাল বলে, কোনো ঠকায়নি, ঠকিয়েছেন আপনি। অমনি শুনে বলে, তাহলে গোপাল ওই পুকুরে কুমির কি হবে? গোপাল তখন বলে, চলুন তাহলে কুমিরের রহস্যটা বলবো। অমনি পুকুর পাড়ে সভাসদ সকলে, মন্ত্রীমশাই সকলেই আসেন। তারপর বলে রাজামশাই যে, তাহলে গোপাল এই কুমিরটাকে তাহলে কি করে এখান থেকে সরাবে? গোপাল তখন বলে, কুমির সরাতে লাগবে না, তার আগে মন্ত্রীমশাইকেই জলে ফেলে দেন না, কুমিরটা খেয়ে নিক। মন্ত্রীমশাই বলে, কেন আমাকে জলে ফেলতে যাবে কেন? অমনি গোপাল বলে, আগে সত্যি কথাটা বলুন, আপনি কি করেছিলেন? আপনি জোর করে নিয়েছিলেন দশ মোহর দিয়ে, না উনি দিয়েছিলেন? বলে, না না আমি নিয়েছিলাম, সত্যি কথা বলছি, আমাকে আবার কুমিরের জল মুখে ফেলে দাও না গোপাল। তারপর গোপাল বলে, রাজামশাই শুনলেন তো মন্ত্রীমশাই কি বললো? বলে, হ্যাঁ সবই তো শুনলাম গোপাল। বলে, বেটা মন্ত্রী, তোমার এই সমস্ত কুকর্ম, তোমাকে তো শাস্তি পেতেই হবে। ওদিকে গোপাল বলে, দেখবেন রাজামশাই কুমিরটা কেমন কি করতে পারে। অমনি ঢিল ছুঁড়তে কুমিরের মাথাটা উল্টে যায়। বলে, এই দেখুন এটা তো কুমিরের মুখোশ ছিল রাজামশাই। বলে, হ্যাঁ তাই নাকি? বলে, হ্যাঁ ওই যে গুলটে পুটি ন্যাপলারা একটা মুখোশ কিনে নিয়ে এসেছিল, ওখান থেকেই আমি মুখোশ কিনে নিয়ে এসেছি, এখানটায় ভাসিয়ে দিয়েছিলাম। এই শুনে রাজামশাই তো অবাক। তারপর বলে, বেটা মন্ত্রীকে তো এবার ছাড়া যাবে না। মন্ত্রীমশাই বলে, রাজামশাই ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। রাজামশাই কোনো কথা না শুনে মন্ত্রীমশাইকে ধাক্কা দিয়ে জলের মধ্যে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাইয়ের মাথার মধ্যে কুমিরের মুখোশটাও লেগে যায়। অমনি মন্ত্রীমশাই বলে, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন করে চিৎকার করতেই থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।